শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে মোচার ডালনার রেসিপি শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো, এখানে প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে বেছে নিলাম। তারপর মোচাটাকে কুচো কুচো করে কেটে নিলাম। দেখো, এখানে আমার মোচা কাটা হয়ে গেছে। তারপর মোচাটাকে একটু সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে আমার মোচার ডালনা করতে যা যা দরকার রেডি করে নিয়েছি। দেখো, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, মশলা বেটে নিয়েছি। মোচাটাও আমার সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে রেখেছি। তারপর কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, কাটা আলুগুলো দিয়ে দিলাম। কাটা আলুগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে তেজপাতা এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। দেখো, মুগের ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা মোচাটাকে দিয়ে দিলাম। সেদ্ধ করা মোচাটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। দেখো, আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে ঢেকে দিলাম। দেখো, এখানে আমার মোচার ডালনা তৈরি। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের মতন টাটা।